চেষ্টা করি
ভালো না।
তোমার কর্মী নেওয়ার জন্য। যদি তুমি ভালো কর্মী না হও, তুমি যদি খুব ভালো কর্মী না হও, এই লসটা কার বলো? মোহন যদি ভালো কর্মী না হয় সে লস মোহনের। তুমি যদি ভালো কর্মী না হও সে লস তোমার। যাও, তুমি কাজটা করে আসো।
রিমনে কি আছে তোমার?
তোমার সময় দিয়েছিলাম কয়দিন? তোমার 7 দিন সময় দিয়েছিলাম, তুমি সবগুলো মাল সম্বন্ধে আইডিয়া নিয়েছো নাও না এটা কিন্তু তোমার জন্য অনেক বড় ধরনের
আমি তো অর্ডার দিই, মাল না রাখার কাম না, আমি অর্ডার দিই। কোম্পানি আমার ঘরে মানে অর্ডার আমি দিই। ওনারা মাল রাখলে না হবে, অর্ডার দিয়ে
ছোটোখাটো অফ করে দাও। তোমার আমি বারবার চেষ্টা করি তোমার মাথায় যদি একটু ঢোকে আমার জন্য সহজ হয়, তোমার জন্য একটা উপকার হয়।
2000 3000 না আগের আইটেম আগে কত টাকার অর্ডার, ঠিক আছে 30,000 এরপর এরপর দিয়ে একটা আবার নতুন
তুমি বা মোহন এই দুজনের প্রতিযোগিতা লাগাই দেবো। কি প্রতিযোগিতা? তুমি কতগুলি আইটেম চিনো
যে সব চা খাওয়া
কাদের নামে কত টাকা অর্ডার দিই, এখন
আর তুমি কতগুলি আইটেম চিনো, এর ভিতরে কে ফার্স্ট হবে। আমি অবশ্যই
ওইভাবে মিলা কম বেশি মিলা
তারই ম্যানেজার, তারই
এক সপ্তাহ সময় দিলাম,
রাখলে 4টা কোম্পানি
ম্যানেজার।
চালু করে এক সপ্তাহ সময় দিলাম।
25,000, 8টা কোম্পানি 40,000, ঠিক আছে?
আমাদের আজকে কি দেওয়া সম্ভব দর্শকদের জন্য? দর্শকদের জন্য আমরা সুন্দর একটা জিনিস কি দিতে পারি?
মডার্নের মতো মন্টি আর নাই, মন্টি
শরীফ ভাই, ফারুক সাহেব, ফারুক সাহেব,
আরে না, আমি তো
আপনার লোক কই?
ঈদের সময় করে বাড়ি
খাতা দেখছিলেন? অ্যাবসেন্টটা করছেন? কি অবস্থা তোমার?
নিজের
ফারুক ভাই, ফারুক ভাই দেখছিলাম, এর প্রেশার দেখছিলাম,
ফারুক ভাইয়ের প্রেশার অলওয়েজ ভালো থাকে।
দেখছিলাম নাকি?
হ্যাঁ ঠিক আছে,
তাহলে দেখে দাও, ওই তো ঘুরে পড়ে বারবার। এটা কি দিচ্ছেন, লাগাই দিচ্ছেন?
লাগায় খাওয়া শেষ হয়ে
তাহলে তোমাদের যদি শেষ হয় হোক।
রোব ভাই চলে গেছে, নুর হোসেন স্যার চলে গেছে, হারিফ স্যার চলে গেছে, ওই কে অসুস্থ আছে 10তলা, ওই দুজনে গেছে।
কোথায় কোথায় কি অসুস্থ? ওই যে মুরব্বী, শিওর?
মুরব্বী, হ্যাঁ হ্যাঁ অনেক অসুস্থ।
আরে মুরব্বী কালকে আইলো যে তার ছেলে আইলো কিন্তু, ব্যারিস্টার ছেলে, এ নির্বাচন করবে এমপি।
আচ্ছা ওটাই নাকি? হ্যাঁ
আমার বলতেছে দাদা আপনি পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ আছি পাশে।
বরিশাল থেকে, বরিশাল
হ্যাঁ বরিশাল থেকে। আমার পদ্মার ওপার হলেই খুলনা, বরিশাল, গোপালগঞ্জ, ফরিদপুর আমার চেনা দরকার নেই। আমার পদ্মার উপরে সে আমার কাছের লোক, এটাই ভালো কথা। এরপর আমার বড় পরিচয় হয়েছে আমার দেশের, বাংলাদেশের লোক, এখানেই যথেষ্ট।
বাংলাদেশ।
ক্লাস
হ্যাঁ
সমস্যা নেই, কাজ করবো, টাকা পাবো, আমারে দিয়ে দেবো।
সেটাই। ওনারা চিন্তা করেন না, ওনার পেশাব দেখে রেখেন। আপনি
তাহলে আমরা নির্বাচনের 2 মাস আগে থেকে ওনার লেখা কাজ করবো, উনি মাসের বেতন দিয়ে দেবো।
ওই খাতা চেক করো, ওই অপশনটা করে দাও, আসে নাকি
এই মানে আমি এরকম প্রেশার দিব না কি হয়েছে।
কেন? আর কিছু হয়ে যাবে না মিয়া, করে দাও। শঙ্করের অনুমতি পাইছেন আপনি করে দিবেন, শঙ্করের অনুমতি পাইছেন করে দিবেন। এরপর একটা আবার দেখতে বলবেন।
কালকা গেছে 10 তারিখ, আব্দুল কাদের উপস্থিত স্যার।
হ্যাঁ এই করে বাতি যাও, ওই বাতি করে যাও।
অ্যাবসেন্ট অ্যাবসেন্ট
না কালকে
তাহলে
তোলটা লইছি দুইটা।
আব্দুর রব কালকে উপস্থিত স্যার।
আর অ্যাবসেন্ট
ফারুক,
বলেন উপস্থিত।
ক্যাপ্টেন ফারুক রোল নম্বর 1 উপস্থিত স্যার।
আছে আছে, সমান করো
মোহাম্মদ শরীফ অ্যাবসেন্ট।
ভাই,
নাসার উপস্থিত।
চলে হলো না।
সাকিব কালকে ছিল
কোনো প্রোডাক্ট তো দিলাম না আজকে,
মায়ের খাওয়া গেল।
কেন গেলে?
দিলাম না তো।
হাসান রাকিব
থাক, আজকে না দিই।
ইয়েস। মোহন তোমার এ মাসে অপশন অনেক আছে, নেক্সট চিন্তা করবা।
Yes sir. ঠিক আছে।
রিফাত
রিফাত ভাই।
তোমার এই
আধা বেলা,
এই
তোমার একটু আগে দেখলাম আমরা।
ডালিম, এই ডালিম
সকাল থেকে তুমি অঙ্ক শার্ট করে আসছো, তখন তো দেখি।
জি।
with mother vinegar,
কালি গায়ে
MD Raju,
ডালিমের কি vinegar?
with mother vinegar, with the mother vinegar.
3 মাসের Absent.
এই ভিনেগার অতিরিক্ত ফ্যাট, চর্বি,
ঢুকলেই যে 1.5 মাস আধা মাস আমার সে ডিউটি কেউ
আব্দুল কাদের আজকে
ডায়াবেটিস,
ঢুকলো না যদি দাদা ছাড়া
অ্যাবসেন্ট।
অতিরিক্ত রক্তচাপ, এগুলি নিয়ন্ত্রণ রাখলে দিনে দিনে শরীর হয়
মাস শেষ।
আব্দুর রব আধা বেলা,
একবারে বাজিমাত করা দেহ, রূপ যৌবন পাওয়া যায়।
ফারুক ক্যাপ্টেন উপস্থিত।
কি এটা?
With
ডালিমের
ফারুক ছেলেটা ভালো, অ্যাবসেন্টই করে।
mother vinegar.
মাদার ভিনেগার, ভালো জিনিস।
Mother vinegar.
হ্যাঁ, শরীফ আধা বেলা, সাকিব বেলায়। শ্রী শঙ্কর ফুল বেলা, আইনুর আধা বেলা, হাসান রাকিব ফুল বেলা,
তাহলে ভাই, তাহলে তোমাদের দুজনের ঠিক আছে হয়েছে বলো তো?
রিফাত আধা বেলা।
তুমি আর নাম কি?
ওই
রিফাত।
Rifat.
বুঝে বলো, বুঝে বলো, মনে মনে ভাই ভাই মনে মনে চরম প্রতিযোগিতা রাখো। এই চরম প্রতিযোগিতা কি হবে বুঝতে পারবে না কে কতদূর বাইরে ফেলছো।
কেন তুমি এই ক্যামেরা দেখো, এই গেঞ্জি আছে কিনা,
আমি 5 দিন সময় দিলাম, ঠিক 7 দিন পরে আমি স্যারের বলবো, স্যার ওদের দুজনের জরিপ করে আমি এই রেজাল্ট দিয়ে আসবো। তোমার যেন খেয়াল থাকে। তুমি আপনার বলবো তোমার দুজন মিলা যা সবগুলি যদি জিনিসটা চেনা হলো সবচেয়ে প্রথম কাজ, পরে আমি দেখে নেবো দাম তোমাদের কিভাবে জানানো যায়, ঠিক আছে?
এই কালকার কোনো অল্প।